নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। নয়া ডিএ সহ বর্ধিত বেতন ঢুকল রাজ্য সরকারি কর্মচারীদের। ন্যূনতম কত বেতন বাড়ল অবশ্যই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, এবার নয়া ডিএ সহ বর্ধিত বেতন পকেটে ঢুকলো রাজ্যের সরকারি কর্মচারীদের। রাজ্য বাজেটে ঘোষণা মতো বৃহস্পতিবার ডিএ সহ মে মাসের বেতন ঢুকলো রাজ্য সরকারি কর্মচারীদের। এদিন থেকে রাজ্যের সরকারি কর্মচারীরা মোট চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। মোটের উপর সব ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে গড়ে আটশো টাকার মতো বেড়েছে। একজন গ্রুপ ডি স্টাফের বেসিক বেতন সতেরো হাজার টাকা হলে ছয়শো আশি টাকা বেতন বেড়েছে। একজন গ্রুপ ডি কর্মীর ফেব্রুয়ারিতে মোট বেতন একুশ হাজার নশো বাহাত্তর টাকা থাকলে চার শতাংশ বেড়ে এদিন ঢুকলো বাইশ হাজার ছশো ছিয়াত্তর টাকা। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টদের ন্যূনতম বেতন বেড়ে হবে উনত্রিশ হাজার একশো টাকা। আইসিডিএস সুপারভাইজারদের বেতন বেড়ে হচ্ছে ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা। মিসলেনিয়াসের কিছু পদে যেমন রেভিনিউ ইন্সপেক্টর, লেডি এক্সটেনশন অফিসারদের মাইনে বেড়ে ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা হলো। এছাড়া ইউথ অফিসার, কনজিউমার ওয়েলফেয়ার অফিসারদের বেতন বেড়ে হলো চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর একুশ ডিসেম্বর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেড় মাসের মাথায় ফের বাজেটে চার শতাংশ ডিএ ঘোষণা করা হয়। এদিন সেই মতোই বর্ধিত ডিএ সহ বেতন ঢুকল। এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন চোদ্দ শতাংশ, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন পঞ্চাশ শতাংশ। অর্থাৎ কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাকটা এখনও ছত্রিশ শতাংশই রয়ে গেছে। ফলে চোদ্দ শতাংশ ডিএ পেলেও তেমন একটা খুশি নন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। বন্ধুরা, আপনারা জানেন কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এক বছরেরও বেশি দিন ধরে শহীদ মিনারের পাদদেশে আন্দোলন করে আসছে সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের মতে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। বর্তমানে সারা রাজ্যে চলছে লোকসভা নির্বাচন এবং আগামীকাল সপ্তম দফার অর্থাৎ শেষ দফার ভোট। এখন দেখার এটাই যে এই ভোট পর্বের পর সংগ্রামী যৌথ মঞ্চ তাদের বকেয়া ডিএ আদায়ের জন্য পরবর্তী কী পদক্ষেপ নিতে চলেছে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের ডিএ সম্পর্কিত নিত্য নতুন আপডেটগুলো ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।